ও কাকি, কাকি, ঘরে কি কেউ নাই? জীবনটা পুরো তেজপাতাই হয়ে গেল। কালকে খয়রাত করতে গেছিলাম, কেউ কোনো টাকা পয়সাই দেয়নি। আজকে দেখি বাইরে কোনো ধান্দা মান্দা করা যায় কিনা। হাই রে, ওই যে একটা ঘর দেখা যায়, দেখা যাক ওই ঘরে গিয়ে কিছু ধান্দা মান্দা করা যায় কিনা। যাই। ও কাকি, কাকি, ঘরে কি কেউ নাই? দরজাটা খুললে একটু ভালো হইতো কাকি।
এ কেডারে মোর পাহা গুমডারে ভাঙ্গা দিলি?
আসসালামু আলাইকুম কাকি, আমি স্মার্ট খয়রাতি কাকি।
ও তুমি, কি লাগবে তোমার?
ও কন কি কাকি, আমি জানেন না স্মার্ট খয়রাতি গো কি লাগে? এই আবার আমার কইয়ে দেওয়া লাগে।
ও জানি তো তোমাকে খয়রাত লাগে, তয় তোমার মতন আর খয়রাতি তো আজ পর্যন্ত দেখি নাই।
হয়, আমার মতো খয়রাতি আজ পর্যন্ত আমি দেখেন নাই। হ্যাঁ কি কন কাকি?
না, তুমি যে আমরা চশমা টশমা হাঁকাই আইছো, তোমার মতন আজ পর্যন্ত খয়রাতি দেখি নাই।
আরে কাকি, অন্য সমস্ত খয়রাতি হলো তো লোকাল, আর আমি হইলাম তো কাকি স্মার্ট খয়রাতি, বোঝেন না?
বুঝছি, এই নাও 10 টাকা, হ্যাঁ তুমি হবিরে যাও।
ও কি কাকি, আমি হইলাম স্মার্ট খয়রাতি, আমার এই 10 টাকা দিয়া অপমান কর, আমি তো আবার 500 টাকা ছাড়া নেই। স্বামী রে কয় কপাল পোড়া, তোর কাম হইছে খয়রাতে করা, যেতে রাস্তায় রাস্তায় ঘুইরা ঘুইরা টাকা পাওয়া যায়। ওই দিহি এক কাকু, ওই কাকুরে ধরা লাগবে কাল সাই মেডি মা কিয়া।
বাড়ি বাজার টাজার মোডেও নাই, আছে খালি 1000 টাকা। এই এর দেখি বাজার হয় না, এই এর পরও যাইয়ে দেখতে হইবে কি খবর বাজারে।
ও কাকু খয়রাত দেবেন কত দিনে, কাকু খয়রাত দেবেন কত দিনে, আমার মনের মতন করে।
হ, গানটা তো ভালোই গাইছো।
হয়, গানটা তো ভালোই হইবে, গানটা মুই গাইছি না, তো গান শুনলে কি হইবে? খয়রাত ঠয়রাত দেবেন না কাকু?
হ, খরা তো লাগবে বুঝছি, খারাও এই নাও।
কাকু এই খয়রাতি, এই খয়রাতি কি দিচ্ছেন না? কি দিচ্ছেন? মুই মুই খয়রাতি, মুই 500 ছাড়া নেই না, কাকুরা সাজিয়ে দিছি, ফিরিয়া আবার পামু আনে। কাকুটার অনেক পাওনা রইছে, আমার অনেক পাওনা রইছে। একটা টাকা জন্মে ভাই লুলা রে, একটা টাকা জন্মে ভাই লুলা রে। কাকু, কাকু মরে মুই লুলা মানুষ, মরে পাই ব্যথা, মরে ভিক্ষা দেন কাকু, মরে ভিক্ষা দেন।
কি হইছে? কাকু মুই তো আনছি ছাগল বানতে, মুই কি টাকা পয়সা লই গেছি কন?
ও কাকু, ও কাকু, ওই যে 100 টাকার নোট, ও কাকু ওই দেন, শিগগির দেন। আমি স্মার্ট খয়রাতি, আর নাহলে আমি আপনার ছাগল ছাগল লইয়ে যাবো।
না।
আমার কি, আমার দেখে কি আমার মনে হয় আমি নর্মাল খয়রাতি? আমি স্মার্ট খয়রাতি।
নেন নেন, মোর ছাগলটা নিয়েন না।
ভালো থাকেন কাকু, ভালো থাকেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
এবার লঙ্গা আসছে তোর, বাস নিচে রাখ।
টাকা দেন। ও মামু দেন, আমি লুলো মানুষ, আমাকে ভিক্ষা দেন।
হ্যাঁ
এই এ মামু, এ মামু, কারণ কারণ আমি মামু, আমার চোখ ভালো,
হ্যাঁ হ্যাঁ
আমার পাও লুলা, আমার পাও লুলা।
হ্যাঁ,
আমি এই 1 টাকা দিয়ে আমি আমার এই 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 20 টাকা নিয়েছেন, 20 টাকা নিয়েছেন। এই
তুই আর টানে ফেলা, হ্যাঁ তা দে, বেদব তা দে।
দেন, এই আমার টাকা দেন, এই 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 আমার টাকা দেন।
না কাকু, আমরা টাকা নেই আপনি।
আজকের গো ফোলাফান কি খারাপ, একটা হাত দিয়ে 20 টাকা লইয়ে যায়, কি জারুরা।
ও সেটা জমেলা না? হয়তো আজ তো জমেলা পাইছি, আজ তো কইয়াই দিমু আমি তোমারে ভালোবাসি, আজ তোমার পছন্দ করি বিয়াও করমু। যাই জমেলা লাগে একটু কথা কইয়াই একলা একলা পাইছি।
দাঁড়াও দাঁড়াও জমেলা গো, তোমার সাথে কথা আছে ও জমেলা গো।
কি হয়েছে? খারাইলাম, তাড়াতাড়ি কর।
হনো জমেলা, আমি তোমারে বিয়ে করতে চাই, তুমি কি এতে রাজি আছো?
মুই আমের মতন খয়রাতিরে বিয়ে করমু? জীবনও না।
ওকে জমেলা কি আমারে অপমান করলো? আসলে আমি যে ভিক্ষা করি, আমারে কি জমেলা অপমান করে চলে গেল? আসলে ভিক্ষা করি বললা কেউ আমারে কদর করে না। বুঝবি জমেলা, একদিন বুঝবি।
5 বছর পরে যা হলো।
হ্যাঁ, এই যে ভিক্ষে করতে যে আজগর মাস্টার, হ্যাঁ, সেদি ঘর উঠে গেলে বিশাল
আর বেটা স্যার।
হ্যাঁ,
কও কি
ঘটনা কি?
অগকে
আজ জিজ্ঞেস
ইস খাইছে
ইস খাইছে রে, এত বড় ঘর।
আল্লাহ কাইলো।
আজগর কাকু, আম্মে না ভিক্ষা করতেন, আম্মের এত বড় বাড়ি, ঘটনা কি? এত টাকা কই পাইলেন?
আসলে কি, আমি তো ভিক্ষা করতাম, কিন্তু ভিক্ষা করতে করতে এমন একটা টাইম এক মহান ব্যক্তির সাথে আমার সাথে দেখা হয়ে যায়। সে আমাকে বলছে, কিছু টাকা দিল আমারে যে তুমি ভিক্ষা করো না, তোমারে আমি কিছু টাকা দিলাম, তুমি ব্যবসা বাণিজ্য করো। তখন তার কথাটা শুনে আমি ব্যবসা বাণিজ্যে মন দেই, তার টাকা নিয়ে আমি ব্যবসা বাণিজ্য করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ব্যবসা বাণিজ্য খুব ভালোভাবে উন্নতি করে দিয়ে আজ আমি অর্থ সম্পদ, ধন দৌলত, বাড়ি গাড়ি, আমার কোনো কিছুর অভাব নাই। আল্লাহ আমার সব অপুরন্তভাবে দান করছে। আমি আর এখন ভিক্ষা করি না। আমি তোমাদের কাছ থেকেও ভিক্ষা নিয়েছি, আমি কোনো এক সময় ভিক্ষা করতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সকলকে বলতেছি, আসলে আমি একটা শিক্ষামূলক একটা ভিডিও করতে চেয়েছি। জানি না কতটুকু ভালো হয়েছে, আপনাদের মনে লেগেছে। যদি আপনাদের মনে লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে সকলকে
জানার মতো তৌফিক দান করে দিন। যে নবীজির শিক্ষা করোনা ভিক্ষা, এই কথাটি সবাই আমরা জানি বা সবাই আমরা শুনি বা সবাই আমরা যেন মানার মতো চেষ্টা করি। আমি যখন ভিক্ষা করেছি, আমার এক মহান ব্যক্তি আমাকে কিছু টাকা দিয়ে সে ব্যবসা করার মতো কিছু টাকা দিয়েছে। সেই টাকা দিয়ে আমি ব্যবসা করে আজ আমি লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছি। এইভাবে যদি সারা বাংলাদেশের মানুষ, সমগ্র বাংলাদেশের মানুষ যদি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতো, তাইলে আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষে নবীজির এই কথাটাকে অবহেলিত করতো না যে নবীজির শিক্ষা করোনা ভিক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ কামনা করি।